কিছু কিছু জায়গা এত সুন্দর হয়ে থাকে যে এই জায়গাগুলোতে না গেলে হয়তো কখনো জানতেই পারতাম না। খুলনার ভিতরে এই জায়গাটি বেশ নিরিবিলি, সুন্দর সাজানো গোছানো সুন্দর একটি জায়গা। যারা ঘোরার জন্য সুন্দর জায়গা খুঁজছেন তারা এই সুন্দর জায়গাটি থেকে একবার ঘুরে আসতে পারেন। এতক্ষণ যে জায়গাটির কথা বলতেছিলাম সেই জায়গাটির নাম হলো অরণ্য ইকো গার্ডেন। অনেকদিন ভাবতেছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়, ঠিক তখনই মাথায় আসলো অরণ্য ইকো গার্ডেন এই রিসোর্টটির কথা। আর এই জায়গাটির অবস্থান খুলনার খুব নিকটে। জায়গাটিতে প্রবেশ করলেই দেখা যাবে বেশ বড়সড় একটি মাঠ এবং ডান পাশে বসার জন্য বেশ সুন্দর কিছু স্পেস তৈরি করা আছে। এই অরণ্য ইকো গার্ডেনে আসলে আপনারা দেখতে পাবেন বেশ বড়সড় একটু রেস্টুরেন্ট, যেখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার। সাথে থাকছে পার্টি সেন্টার ও কনফারেন্স রুম, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বড় অনুষ্ঠানের পাশাপাশি জন্মদিন খুব সহজেই করতে পারবেন। যারা শহরের বাইরে নিরিবিলি পরিবেশে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে চান তাদের জন্য এই অরণ্য ইকো গার্ডেনটি বেশ ভালো হবে। জায়গাটিতে রয়েছে বেশ সুন্দর একটি লেক, আর লেকের উপর রয়েছে বেশ সুন্দর কিছু ব্রিজ। ছুটির কোনো একটি দিনে এই সুন্দর জায়গাটি থেকে একবার ঘুরে আসতে পারেন, দেখবেন মনটা অনেক ভালো হয়ে গেছে। বন্ধুরা, এই জায়গাটিতে সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এই জায়গাটিতে বা এই রিসোর্টটিতে প্রবেশ করতে আপনাকে কোনো টিকিট ক্রয় করতে হবে না। আর এই জিনিসটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। খুলনার ভিতরে আরও অনেক সুন্দর জায়গা আছে যেখানে আপনাদের প্রবেশ করতে অনেক টাকা খরচ হতে পারে, কিন্তু অরণ্য ইকো রিসোর্ট এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে বা প্রবেশ করতে আপনাকে কোনো টাকাই খরচ করা লাগবে না। বন্ধু কিংবা প্রিয় মানুষের সাথে এই জায়গায় এসে আড্ডা দিতে আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। জায়গাটি বেশ খোলামেলা এবং বেশ সুন্দর। এই জায়গাটিতে আসলে আপনারা আরও দেখতে পারবেন বেশ কিছু সুন্দর হরিণ। তবে হরিণের পাশাপাশি যদি জায়গাটিতে আরও কিছু জীবজন্তু থাকতো তাহলে আরও ভালো হতো। বেশ চিড়িয়াখানার মতো আর কি, যেমন হরিণের পাশাপাশি যদি বাঘ, ময়ূর, তারপরে আরও কিছু জিনিস থাকলে জায়গাটিতে আরও অনেক মানুষ ঘুরতে আসতো। বর্তমানে জায়গাটি যেমনই আছে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো আপনারাও কে কে এই জায়গায় ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে যে লেকের পানিটা আছে এই পানিটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এই লেকের পাশ দিয়েই বেশ সুন্দর কিন্তু স্পেস করা আছে বসার জন্য বা আড্ডা দেওয়ার জন্য। এখানে বসে আপনারা বিভিন্ন খাবার অর্ডার করে বসে খেতে পারবেন আর লেকের সৌন্দর্য উপভোগ করা যাবে। এখানে আর একটা জিনিস উপলব্ধি করলাম যে এখানে বেশ সুন্দর ধান ক্ষেত আছে। সব মিলিয়ে এই জায়গাটা আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। তার পাশাপাশি এই জায়গাটিতে আসলে আপনারা দেখতে পাবেন বেশ বড়সড় একটা মাঠ, যেখানে আপনারা বিভিন্ন ধরনের পিকনিক বা বড় কোনো অনুষ্ঠানও করা যাবে। এখন আপনাদের এই জায়গাটির লোকেশনটা বলে দিব। অরণ্য ইকো গার্ডেন, যেটি খুলনা শহর থেকে রূপসা ব্রিজ যেতে লবণচোরা থানার পাশেই এই রিসোর্টটির অবস্থান। শহর থেকে ইজি বাইক অথবা বাইকে করে যদি যান খুব সহজেই এই জায়গায় আপনারা কিন্তু পৌঁছাতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।